আমরা যে বাগানটিতে আছি এটি একটি টিলা, একটি পরিত্যক্ত টিলা। টিলাতে আনারস লাগানো হয়েছে, সাথে কমলার বাগান। আবারও বলছি, দার্জিলিং এর কমলা আমাদের গোলাপগঞ্জ উপজেলায়, আনারসের সাথে কমলা। এক একটি গাছ থেকে মিনিমাম বিশ কেজির মতো কমলা এখান থেকে সংগ্রহ করা সম্ভব। টেস্টের ক্ষেত্রে বলতে পারি অসাধারণ, টকের পরিমাণ খুবই কম এবং খুব সুন্দরভাবে খোসা থেকে সরানো যাচ্ছে। খোসা সরানোর ফলে এবং সাইজ আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর সাইজ এবং খোসা থেকে খুব সুন্দরভাবে উঠে আসছে। বিগত সময়ে আমরা এই কমলা চাষ করতে গিয়ে দেখেছি চাইনিজ কমলা অনেক ছোট হয়, যেটি চামড়া ছেলানো যায় না এবং একটু টক হয়, প্রচুর টক হয়। কিন্তু এই মামা এই কমলাটি অনেক স্বাদের।